ফের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে উদ্ধার টাকা, ফের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে টাকা উদ্ধার হয়েছে এমনই খবর আমরা পাচ্ছি। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস থেকে সন্দেহভাজন দুজনকে কিন্তু আটক করে এবং দুজন মহিলাকেও আটক করা হয়েছে। সন্দেহভাজন ব্যক্তিরা মহারাষ্ট্রের এবং Agartala রেল পুলিশ তাদেরকে আটক করেছে। তাদের কাছ থেকে প্রায় 9,56,000 টাকা উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে রেল পুলিশ। আমরা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছি যে Agartala রেল পুলিশ যে সন্দেহভাজনদের আটক করেছে, সেই সন্দেহভাজনদের আটক করার পরই তাদের কাছ থেকে 9,56,000 টাকা উদ্ধার করেছে। 9,56,000 টাকার উৎস কি, সেই 9,56,000 টাকা বৈধ টাকা কিনা সেই ব্যাপারে যারা আটক হয়েছেন তাদেরকে প্রাথমিকভাবে জিজ্ঞাসাবাদ করেছে রেলওয়ে পুলিশ। সঠিক উত্তর দিতে না পারার জন্যই কিন্তু তাদেরকে শেষ পর্যন্ত গ্রেপ্তার করা হয়। এবং দেখতে পাচ্ছি আমরা সেই ছবি যে সারি সারি টাকা সাজিয়ে রাখা হয়েছে পুলিশের টেবিলে। প্রায় 9,56,000 টাকা ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছে রেল পুলিশ। এবার আমরা দেখে নেব এই বিষয়ে সংশ্লিষ্টরা কি বলছেন।
আচ্ছা, আজকে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস 8:15টায় Agartala থেকে ছাড়ার উদ্দেশ্যে শিয়ালদার উদ্দেশ্যে আমরা Agartala জিআরপি এবং Agartala আরপিএফ পোস্টের অফিসাররা আমাদের বড়বাবুর নেতৃত্বে আমরা ওইখানে Agartala স্টেশনে চেকিং এর সময় মহারাষ্ট্রের তিনজন লোককে আটক করেছি। তো তিনজনের তাদের নাম হচ্ছে সুদের ওয়াংমোর, কৃষ্ণা ওয়াংমোর এবং সীমা শিন্ডে। তাদের মধ্যে আমরা তো তাদের সন্দেহজনকভাবে আমরা যখন তাদেরকে চেক করলাম তখন তাদের কাছে আমরা 9,56,000 টাকা পেয়েছি ক্যাশ ইন্ডিয়ান রুপিস। তো এই টাকাগুলো আমরা সিজ করেছি, আমরা তাদেরকেও আটক করেছি। আর পরবর্তীতে আমরা তাদেরকে মোটামুটি আমাদের আইনি যে ফর্মালিটি আছে সেগুলো করে আমরা ইনকাম ট্যাক্সের হাতে তাদেরকে সুপর্দ করব।
আজকে কি তাদেরকে আবার কোর্টে তোলা হবে না আপনারা?
না, আমরা ইনকাম ট্যাক্সের হাতে দিয়ে দেবো। আর এমনিতে আমরা একটা ইনকোয়ারিও শুরু করেছি।
কোথায় যাওয়ার জন্য তারা মানে ট্রেন?
ওরা বিশেষত 3 দিন আগে বলেছে এখানে ওই বাড়িতে নেই, মহারাষ্ট্র থেকে Agartala এসেছে। আর আজ কাঞ্চনজঙ্ঘা হয়ে কাঞ্চনজঙ্ঘা শিয়ালদা পর্যন্ত যাচ্ছে, শিয়ালদা থেকে তারপরে ওরা দিল্লি মহারাষ্ট্রের উদ্দেশ্যে পাড়ি দিবে। এখন পর্যন্ত এতটুকুই পাওয়া। আর যদি বিশেষ করে ইনফরমেশন আমরা পাই তাহলে আপনাদেরকে পরে আবার জানিয়ে দেবো।
আমরা দেখতে পাচ্ছি যে টাকা পুলিশ কিভাবে সাজিয়ে রেখেছে, যে টাকার হিসেব কিন্তু দিতে পারেনি অভিযুক্তরা, তারপরই কিন্তু সেই টাকাগুলি বাজেয়াপ্ত করেছে রেল পুলিশ। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি, ফের আমরা অন্য কোনো খবরে বিজ্ঞাপনের বিরতির পর আবার ফিরে আসছি।